আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। 2016 সালের 26,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে রাজ্য ও এসএসসি দায়ের করা রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যাওয়ায় বিভিন্ন শিক্ষক সংগঠনের মধ্যে ক্ষোভ ও হতাশার সঞ্চার হয়েছে। 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়ায় বিজেপি ফের রাজ্য সরকারকে দোষারোপ করেছে। সুপ্রিম কোর্ট নিযুক্ত সার্চ কমিটি রাজ্যের বাকি 15টি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ করতে সাক্ষাৎ পর্ব শুরু করেছে। গ্রামীণ বাংলায় কর্মসংস্থানের অভাবের কারণে এখানকার শ্রমিকরা বেশি মজুরির আশায় অন্য রাজ্যে পাড়ি দিচ্ছেন জানিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রকে চিঠি দিয়েছেন। রাজ্য সরকার শ্রমজীবীদের জন্য বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পকে আরও স্বচ্ছ, আধুনিক করতে ডিজিটাল রূপান্তরের উদ্যোগ নিয়েছে। বঙ্গোপসাগর থেকে অতিরিক্ত জলীয় বাষ্প স্থলভাগে প্রবেশের কারণে রাজ্যে আগামী কয়েকদিন বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 134তম ডুরান্ড কাপের দ্বিতীয় সেমিফাইনালে যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার এফসির মুখোমুখি হবে। আসছে বিস্তারিত সংবাদে। 26,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে রাজ্য এসএসসি দায়ের করা রিভিউ পিটিশন খারিজ করল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ নির্দেশে জানিয়েছে, এবছর 3রা এপ্রিল শীর্ষ আদালত চাকরি বাতিলের আগে সব পক্ষের বক্তব্য বিস্তারিত শুনানির পর এই নির্দেশ দিয়েছিল। স্কুল সার্ভিস কমিশন আদালতে 2016 সালের পরীক্ষায় ওএমআর শিটে আসল বা মিরার ইমেজ কোনোটাই দিতে পারেনি, সেজন্য সকলের নিয়োগ বাতিল করা ছাড়া শীর্ষ আদালতের পক্ষে অন্য কোনো রাস্তা খোলা ছিল না। তাই এই মামলার ফের শুনানির কোনো প্রয়োজন আছে বলে তারা মনে করছেন না। বিচারপতিরা স্পষ্ট জানান, মামলা চলাকালীন পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ কার্যত তাদের ভুল স্বীকার করে নেয়। এছাড়া সিবিআই ও অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত বাগ কমিটির রিপোর্টে উল্লিখিত অসংখ্য অনিয়ম প্রকাশ্যে আসায় নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতার প্রশ্নের মুখে পড়ে। একটি প্রতিবেদন।
চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছিল রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, চাকরিহারাদের একাংশ সহ বিভিন্ন পক্ষ। আদালত পর্যবেক্ষণে গতকাল জানায়, পুরো নিয়োগ প্রক্রিয়াটির স্বচ্ছতা নিয়েই প্রশ্ন উঠেছে, ফলে সেটি বাতিল করাই ন্যায্য সিদ্ধান্ত। অন্যদিকে যোগ্য চাকরিহারা শিক্ষকরা নতুন করে নিয়োগ পরীক্ষা না দিয়ে চাকরিতে পুনর্বহালের জন্য রিভিউ পিটিশনের দিকেই তাকিয়েছিলেন। সুপ্রিম কোর্টের রায়ের পর তাদের সামনেও আর কোনো আইনি পথ খোলা রইল না। আদালতের রায় নিয়ে চূড়ান্ত হতাশ চাকরিহারারা। এ নিয়ে বিচার ব্যবস্থার বিরুদ্ধেই অসন্তোষ ব্যক্ত করেছেন যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের বিভিন্ন সংগঠন। ফলে এখন নতুন করে পরীক্ষায় বসা ছাড়া আর কোনো রাস্তা কার্যত খোলা নেই চাকরিহারা শিক্ষকদের সামনে। সুপ্রিম কোর্টের রায় নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। তিনি জানান, নিরপরাধ শিক্ষক ও শিক্ষাকর্মীরা প্রকৃত বিচার পেলেন না। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতিও এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাওয়ায় রাজ্য সরকারকেই দায়ী করেছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এতদিন তাদের পাশে থাকার আশ্বাস দিলেও বাস্তবে তাদের ফের পরীক্ষায় বসতে হচ্ছে।
পুরোটাই উদ্দেশ্য প্রণোদিতভাবে, কারণ টাকা নিয়ে পয়সা নিয়ে অযোগ্যদেরকে ঢোকানোর জন্য। রাজ্য সরকার বলেছিলেন তারা পাশে থাকবে, মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছিলেন পাশে থাকবেন, রিভিউ পিটিশন করছি, আরও যাই বড় কোর্ট আছে। এখন শিক্ষকদেরকে বাধ্য হয়ে আবার পরীক্ষায় বসতে হবে। হাইকোর্টের যে রায় সেই রায় বহাল থাকলো এবং শিক্ষকদের এই 26,000 শিক্ষকের এই পরিণতির জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস।
স্কুল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষা স্বচ্ছ ও ত্রুটিহীন করতে রাজ্য সরকার এবার বিশেষভাবে তৎপর হচ্ছে। পরীক্ষার প্রস্তুতির পর্যালোচনায় আগামী শুক্রবার রাজ্যের সব জেলাশাসক, পুলিশ সুপার ও অতিরিক্ত জেলাশাসকদের নিয়ে উচ্চ পর্যায়ের ভার্চুয়াল বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পন্ত। বৈঠকে এসএসসি চেয়ারম্যান এবং স্কুল শিক্ষা দপ্তরের শীর্ষ আধিকারিকরাও উপস্থিত থাকবেন বলে জানা গেছে। সুপ্রিম কোর্ট নিযুক্ত সার্চ কমিটি রাজ্যের বাকি 15টি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ করতে সাক্ষাৎ পর্ব শুরু করেছে। গতকাল কলকাতা ও উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের জন্য উপাচার্য পদপ্রার্থীদের সঙ্গে কথা বলে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি উদয় উমেশ ললিতের নেতৃত্বাধীন কমিটি। আজ যাদবপুর সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদপ্রার্থীদের ডাকা হয়েছে। 21 তারিখ পর্যন্ত এই সাক্ষাৎকার পর্ব চলবে। সার্চ কমিটি বাকি 15টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদের নাম ঠিক করে সুপ্রিম কোর্টের কাছে পেশ করবে। 26শে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে এই মামলার পরবর্তী শুনানি। গ্রামীণ বাংলায় কর্মসংস্থানের অভাবের কারণে এখানকার শ্রমিকরা মূলত বেশি মজুরির আশায় দেশের অন্য রাজ্যে পাড়ি দিচ্ছেন জানিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রকে চিঠি দিয়েছেন। ওই চিঠিতে রাজ্যপাল বলেন, এ রাজ্যের প্রায় 21,60,000 শ্রমিক বাইরে কাজ করেন। এর প্রেক্ষিতে তিনি আপৎকালীন পরিস্থিতিতে তাদের বাড়ি ফেরানো ও ত্রাণের জন্য জরুরি তহবিল গড়ে তোলার আবেদন জানান। পাশাপাশি যেসব রাজ্যে শ্রমিকরা কাজ করতে যান সেখানকার শ্রম দপ্তরের সঙ্গে এই রাজ্য সরকারের সমঝোতা চুক্তি MOU এবং শ্রমিকদের জন্য আলাদা রেশন কার্ডের ব্যবস্থাও চান তিনি। তবে শাসক দল তৃণমূল কংগ্রেস রাজ্যপালের এই অবস্থানকে সরাসরি খণ্ডন করেছে। দলের রাজ্যসভার সাংসদ ও রাজ্য পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান সামিরুল ইসলাম বলেন, দেশের প্রথম রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গেই 2023 সালে কল্যাণ বোর্ড গড়া হয়েছে। সরকারি পোর্টালের মাধ্যমে শ্রমিকদের নাম নথিভুক্ত করে পরিচয়পত্র দেওয়া চালু হচ্ছে। এমনকি কোনো শ্রমিকের মৃত্যু হলেও ক্ষতিপূরণ দেওয়া হয়। তাদের পাশে দাঁড়াতে শ্রমশ্রী নামের নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। বিজেপি মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্পের সমালোচনা করেছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য মুখপাত্র দেবজিৎ সরকার বলেন, মুখ্যমন্ত্রী ভোটের আগে ভাতার কথা বললেও তিনি এই টাকা কোথা থেকে পাবেন তার কোনো নির্দিষ্ট রূপরেখা নেই। তিনি আরও অভিযোগ করেন, এর আগে একাধিকবার প্রকৃত প্রাপকের পরিবর্তে শাসক দলের লোকেরা অর্থ পেয়েছে।
রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে থাকার অধিকার সুনিশ্চিত করতে পারছে না কেন, সে বিষয়ে প্রশ্ন তুলেছেন প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপর বর্তমানে প্রায় 7 লক্ষ কোটি টাকার উপর ঋণের বোঝা রয়েছে। এই পরিস্থিতিতে দিদি কোথা থেকে টাকা এনে এত পরিযায়ী শ্রমিকদের দেবেন, সে প্রশ্ন তোলেন অধীরবাবু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 31শে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাতের সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্য সরকার শ্রমজীবীদের জন্য বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পকে আরও আধুনিক ও স্বচ্ছ করতে ডিজিটাল রূপান্তরের উদ্যোগ নিয়েছে। অবসর ভাতা বিলি থেকে শুরু করে আর্থিক লেনদেন ও বিভিন্ন কল্যাণমূলক পরিষেবা দ্রুত ও কার্যকরভাবে পৌঁছে দিতে একটি নতুন ডিজিটাল মডিউল তৈরি করা হবে। রাজ্যের শ্রম দপ্তর এজন্য ইতিমধ্যেই আগ্রহী সংস্থাকে যুক্ত করতে দরপত্র ডেকেছে। রাজ্যের অসংগঠিত শ্রমিকরা, বিশেষ করে building and other construction workers এবং পশ্চিমবঙ্গ পরিবহন শ্রমিক সামাজিক সুরক্ষা যোজনার আওতাধীনরা এর সুবিধা পাবেন। আগামী শুক্রবার 22 তারিখ মেট্রোর নতুন রুটের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য মুখ্যমন্ত্রীকে আবেদন জানাবে বলে বিজেপি জানিয়েছে। দিল্লিতে গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দলের রাজ্য সভাপতি ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, কেন্দ্রের সরকার শুধুমাত্র বিজেপি বা এনডিএ সরকার নয়, গোটা ভারতের সরকার। কিন্তু রাজ্য সরকারকে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস চালনা করছে বলে তার অভিযোগ। রাজ্যের প্রশাসনিক বৈঠকগুলিও দলীয় বৈঠকে পরিণত হয়েছে বলে তিনি মন্তব্য করেন। আগেই জানানো হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী শুক্রবার 22শে আগস্ট রাজ্যে কয়েকটি মেট্রো রেল প্রকল্পের উদ্বোধন করবেন। খেজুরিতে দুই ব্যক্তির মৃত্যুর ঘটনায় দুটি ময়নাতদন্তের রিপোর্ট দুরকম আসায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কলকাতার এসএসকেএম হাসপাতালে ময়নাতদন্ত করে যে রিপোর্ট দিয়েছে তাতে বলা হয়েছে ভারী কিছুর আঘাতের জন্য মৃত্যু হতে পারে। উল্লেখ্য, মেদিনীপুর মেডিকেল কলেজে প্রথম ময়নাতদন্তের রিপোর্টে বিদ্যুৎস্পৃষ্ট মৃত্যুর কথা বলা হয়েছিল, সেই তথ্য খারিজ হয়ে গেছে। এতেই ক্ষুব্ধ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পরিবারের তরফে আইনজীবী ময়ূখ মুখার্জি এদিন সিবিআই তদন্তের আর্জি জানান আদালতে। আজ এই মামলার পরবর্তী শুনানি। বঙ্গোপসাগর থেকে অতিরিক্ত জলীয় বাষ্প প্রবেশের কারণে আজ দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই কলকাতা ও তার আশেপাশ এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। আজ সকাল 6:30 পর্যন্ত আলিপুরে প্রায় 15 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পং জেলায় আজ রয়েছে হলুদ সতর্কতা।
ডুরান্ড কাপ ফুটবলের দ্বিতীয় সেমিফাইনালে আজ ইস্টবেঙ্গল খেলবে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে। যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু সন্ধ্যে 7টায়। এদিকে গতবারের বিজয়ী নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 134তম ডুরান্ড কাপ ফুটবলের ফাইনালে উঠেছে। গতকাল শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে প্রথম সেমিফাইনালে তারা 1-0 গোলে শিলং লাজং এফসিকে হারিয়ে দেয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। 2016 সালের 26,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে রাজ্য এসএসসির দায়ের করা রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে খারিজ হয়ে যায়। বিভিন্ন শিক্ষক সংগঠনের মধ্যে ক্ষোভ ও হতাশার সঞ্চার হয়েছে। 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়ায় বিজেপি ফের রাজ্য সরকারকে দোষারোপ করেছে। গ্রামীণ বাংলায় কর্মসংস্থানের অভাবের কারণে এখানকার শ্রমিকরা বেশি মজুরির আশায় অন্য রাজ্যে পাড়ি দিচ্ছেন জানিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রকে চিঠি দিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর সকাল 9টা 15 মিনিটে খবর শুনুন।
আকাশবাণী খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও চীনের মধ্যে স্থিতিশীল ও গঠনমূলক সমঝোতা বিশ্বজনীন শান্তি ও প্রগতিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তিনি গতকাল নতুন দিল্লিতে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইর সঙ্গে সাক্ষাৎ করেন। রাশিয়া সফররত বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ মস্কোয় ভারত রাশিয়া আন্তঃসরকারি কমিশনের বৈঠকে সভাপতিত্ব করবেন। জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী চন্দ্রপুরম পোন্নাস্বামী রাধাকৃষ্ণন আজ তার মনোনয়ন পেশ করবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা রাজস্থানের কোটা বুন্দিতে গ্রিনফিল্ড বিমানবন্দর স্থাপনে অনুমোদন দিয়েছে। ওড়িশায় 6 লেনের রিং রোড নির্মাণের জন্য ৮,৩০৭ কোটি টাকারও বেশি মঞ্জুর করা হয়েছে। মহারাষ্ট্রে বৃষ্টি ও বন্যাজনিত বিভিন্ন ঘটনায় গত 4 দিনে অন্তত ২১ জনের মৃত্যু। কাজাখস্তানের সিমকেন্টে ষোড়শ এশীয় শুটিং চ্যাম্পিয়নশিপে রশ্মিকা সেহগাল সোনা জিতেছেন। গতবারের বিজয়ী নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ১৩৪তম ডুরান্ড কাপ ফুটবলের ফাইনালে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও চীনের মধ্যে স্থিতিশীল ও গঠনমূলক সমঝোতা বিশ্বজনীন শান্তি ও প্রগতিকে তাৎপর্যপূর্ণভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্রধানমন্ত্রী ভারত চীন সীমান্তে শান্তি ও সহাবস্থানের গুরুত্বের উল্লেখ করে বলেন, সীমান্ত প্রশ্নে ভারত স্বচ্ছ, যুক্তিপূর্ণ ও পারস্পরিক গ্রহণযোগ্য সমাধানের প্রতি দায়বদ্ধ। গতকাল নতুন দিল্লিতে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইর সঙ্গে সাক্ষাতের পর প্রধানমন্ত্রী একথা বলেন। চীনের বিদেশমন্ত্রী প্রধানমন্ত্রীর হাতে চীনা রাষ্ট্রপতি শি জিনপিং এর বার্তা তুলে দিয়ে তাকে সাংহাই সহযোগিতা পরিষদ এসসিওর বৈঠকে যোগদানের আমন্ত্রণ জানান। এদিকে চীনা বিদেশমন্ত্রী ওয়াং ই বলেছেন, প্রধানমন্ত্রী সাংহাই সহযোগিতা পরিষদ এসসিওর বৈঠকে যোগ দিলে দুদেশের সম্পর্ক আরও উন্নত হবে।
Chinese side attaches great importance to the Prime Minister's visit to China to attend the SCO summit at our invitation. We believe that the Indian side will also make your contribution to a successful summit in Tianjin. History and reality proves once again that a healthy and stable China-India relationship serves the fundamental and long-term interests of both of our countries.
এর আগে 24 দফার বিশেষ প্রতিনিধি পর্যায়ের বৈঠকের উদ্বোধনী ভাষণে অজিত দোভাল বলেন, গত 9 মাস ধরে সীমান্তের পরিস্থিতির উন্নতি হয়েছে, শান্তিপূর্ণ ও শান্ত রয়েছে। দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্ব উল্লেখ করে তিনি জানান, সম্পর্কের ক্ষেত্রে নতুন দিক নির্দেশনার জন্য উভয় দেশই তার নেতাদের প্রতি কৃতজ্ঞ। দুদেশের প্রতিনিধি পর্যায়ের আলোচনা সফলভাবে শেষ হয়েছে বলেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানিয়েছেন।
I am very hopeful that, like the last one, this 24th Special Representative level talks would be equally successful. Our Prime Minister will be visiting for the SCO summit shortly, and therefore I think that this SI level talks assume a very special importance.
উল্লেখ্য, চীনা রাষ্ট্রপতি ওয়াং ইর দুদিনের সরকারি সফর আজ শেষ হচ্ছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে এই সফরে চীনের বিদেশমন্ত্রী ভারত চীন সীমান্ত সমস্যা নিয়ে বিশেষ প্রতিনিধি পর্যায়ে বৈঠকে মিলিত হওয়ার পাশাপাশি বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করেন, সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রীর সঙ্গে। বিদেশ মন্ত্রক সূত্রে জানা গেছে, উভয় পক্ষ কাজানে নেতা স্তরের বৈঠকে গুরুত্বপূর্ণ যে ঐকমত্য হয় তার বাস্তবায়নের ওপর জোর দিয়েছে। ভারত চীন সীমান্ত এলাকায় 23তম প্রতিনিধি পর্যায়ের আলোচনার পর থেকে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা সম্ভবপর হয়েছে বলেও উভয় পক্ষ অভিমত ব্যক্ত করেছে। চীনের মূল ভূখণ্ড ভারতের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব সরাসরি বিমান সংযোগ চালু করার জন্যেও সহমত হয়েছে দুপক্ষ। কৈলাস পর্বত ও মানস সরোবরে ভারতীয় তীর্থযাত্রীদের যাওয়ার অনুমতি দেওয়ার বিষয়েও সহমতি হয়েছে দুটি দেশের মধ্যে। রাশিয়া সফররত বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ বাণিজ্য, অর্থনীতি, বিজ্ঞান, প্রযুক্তি ও সাংস্কৃতিক সহযোগিতা বিষয়ক 26তম ভারত রাশিয়া আন্তঃসরকারি কমিশনের যৌথ সভাপতিত্ব করবেন। 3 দিনের সরকারি সফরে গত সন্ধ্যায় তিনি মস্কোয় পৌঁছন। তাঁর এই সফরে ডক্টর জয়শঙ্কর রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে সাক্ষাৎ করবেন। দুই নেতা দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় পর্যালোচনার পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে মতবিনিময় করবেন। বিদেশমন্ত্রীর সফরের লক্ষ্য হল ভারত রাশিয়া দীর্ঘমেয়াদী ও কালোত্তীর্ণ বিশেষ কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ককে আরও মজবুত করা। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়েছেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসানকল্পে ইউক্রেনে মার্কিন বাহিনী পাঠানো হবে না। টেলিভিশনে এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইউক্রেন ন্যাটোতে যোগদান এবং রাশিয়ার কাছ থেকে ক্রিমিয়ান উপদ্বীপের ওপর আবার দখলদারির যে স্বপ্ন দেখছে তা কখনোই বাস্তবায়িত হবে না। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন দ্বন্দ্বের অবসানে ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি এবং অন্য ইউরোপীয় নেতারা গত সোমবার হোয়াইট হাউসে এক বৈঠকে মিলিত হন। এদিকে ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধের অবসান ঘটাতে তিনি কোনো পূর্ব শর্ত ছাড়াই রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে একান্ত আলোচনায় বসতে প্রস্তুত। অন্যদিকে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প গতকাল টেলিফোনে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেন। ক্রেমলিন থেকে জানানো হয়েছে, ইউক্রেনের রাষ্ট্রপতি জেলেনস্কি এবং ইউরোপের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনার পরই ট্রাম্প এই উদ্যোগ নেন।
পাকিস্তানে আজ ভোরে ভূকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলের তীব্রতা ছিল 3.7। ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, পেশোয়ার, সোয়াত, চিত্রাল এবং আবোটাবাদে এই ভূমিকম্প টের পাওয়া যায়। এর কেন্দ্রস্থল ছিল আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চলে। তবে ক্ষয়ক্ষতি বা প্রাণহানির কোনো খবর নেই। এদিকে টানা বৃষ্টিতে পাকিস্তান জুড়ে ভয়াবহ বন্যা ও ভূমিধসের সৃষ্টি হয়েছে। এখনও পর্যন্ত কমপক্ষে 657 জন নিহত ও প্রায় 1000 মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল পুনরায় নিশ্চিত করেছেন, আগামী বছর ফেব্রুয়ারিতেই সেদেশের সাধারণ নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত নির্বাচনী সময় থেকে পিছিয়ে আসার কোনো প্রশ্নই ওঠে না বলে তিনি মন্তব্য করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 31শে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 125তম পর্ব। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী চন্দ্রপুরম পোন্নাস্বামী রাধাকৃষ্ণন আজ তার মনোনয়ন পেশ করবেন। এনডিএর সব নেতারাই মনোনয়নপত্র পেশ পর্বে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী সহ সমস্ত রাজনৈতিক দলকে জাতীয় গণতান্ত্রিক জোটের পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মতভাবে সমর্থনের আবেদন জানিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল এনডিএ সংসদীয় দলের বৈঠকে শ্রী রাধাকৃষ্ণনের সঙ্গে তিনি এনডিএ সাংসদদের পরিচয় করিয়ে দেন, সংবর্ধিতও করেন তাকে। বৈঠকের পর সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সাংবাদিকদের বলেন, প্রধানমন্ত্রী দলমত নির্বিশেষে সব সাংসদদের শ্রী রাধাকৃষ্ণনকে সমর্থনের অনুরোধ জানিয়েছেন।
हम चाहते हैं कि एक साथ मिलकर के उपराष्ट्रपति जी का चुनाव में सर्वसम्मति से राधाकृष्णन जी का सपोर्ट करें तो हमारा लोकतंत्र के लिए भी, हमारा देश के लिए भी और राज्यसभा को संचालन करने में भी बहुत उपयोगी होगी। तो पार्लियामेंट्री पार्टी के बैठक में सब पार्टी ने आदरणीय प्रधानमंत्री जी को भी धन्यवाद दिया कि बहुत अच्छा इंसान को उपराष्ट्रपति जी का चुनाव के लिए उम्मीदवार के रूप में उतारा गया है।
অন্যদিকে বিরোধী আইএনডিআইএ জোটের প্রার্থী হয়েছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। আগামীকাল তিনি মনোনয়নপত্র পেশ করবেন। উপরাষ্ট্রপতি পদে প্রার্থী পদ পেশের শেষ দিন আগামীকাল 22শে আগস্ট জমা পড়া মনোনয়নগুলি পরীক্ষা করে দেখা হবে। ভোট নেওয়া হবে 9 সেপ্টেম্বর। কেন্দ্রীয় মন্ত্রিসভা রাজস্থানের কোটা বুন্দিতে গ্রিনফিল্ড বিমানবন্দর স্থাপনের অনুমতি দিয়েছে। এজন্য খরচ ধরা হয়েছে 1507 কোটি টাকা। প্রকল্পের অঙ্গ হিসেবে 20,000 বর্গ কিলোমিটার এলাকায় একটি টার্মিনাল ভবন গড়ে তোলা হবে। এর মাধ্যমে ব্যস্ত সময়েও 1000 যাত্রী চলাচল করতে পারবেন। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গতকাল মন্ত্রিসভার বৈঠকের পর একথা জানান। মন্ত্রিসভা ওড়িশার রাজধানীর সঙ্গে সংযোগকারী 6 লেনের রিং রোড গড়ে তোলার বিষয়টিও অনুমোদন করেছে। এজন্য 8,360 কোটি টাকারও বেশি খরচ ধরা হয়েছে বলে অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন।
6 lane access control ring road Cuttack और भुवनेश्वर के लिए कोलकाता से चेन्नई का जो गोल्डन क्वाड्रिलेटरल का जो NH 16 का हिस्सा कटक और भुवनेश्वर के बीच में से निकलता है, ऑब्वियसली वहां पे काफी कंजेशन है, तो लंबे टाइम से एक डिमांड थी कि इसकी एक रिंग रोड बने जिससे कि ट्रैफिक का फ्लो एक अलग तरीके से ठीक से हो। तो ये प्लानिंग की गई है कटक से थोड़ा सा ऊपर टांगी से लेके भुवनेश्वर और खुर्दा को बाईपास करने के बाद में रामेश्वर पे आके ये जुड़ेगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্ত্রিসভার সিদ্ধান্তের জন্য ওড়িশা ও রাজস্থানের মানুষকে অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী শুক্রবার 22শে আগস্ট বিহারের গোয়ায় আন্টা সিমারিয়া প্রকল্পের উদ্বোধন করবেন। এর আওতায় গঙ্গা নদীর ওপর 2 কিলোমিটার দীর্ঘ একটি সেতু গড়ে তোলা হবে। মহারাষ্ট্রে বৃষ্টি ও বন্যাজনিত বিভিন্ন ঘটনায় গত 4 দিনে অন্তত 21 জনের মৃত্যু হয়েছে। ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত নান্দেড় জেলাতে মেঘভাঙা বৃষ্টিতে প্রাণ হারিয়েছেন 8 জন। মুম্বাই, থানে, পালঘর সহ মহারাষ্ট্রের বিভিন্ন এলাকায় টানা বৃষ্টিতে জনজীবন ব্যাহত। কাজাখস্তানের সিমকেন্টে ষোড়শ এশীয় শুটিং চ্যাম্পিয়নশিপে রশ্মিকা সেহগাল সোনা জিতেছেন। এ নিয়ে এটি ভারতের তৃতীয় ব্যক্তিগত সোনা। 10 মিটার এয়ার পিস্তলে মহিলা বিভাগে কনক সোনা জয় নিশ্চিত করেছেন, অন্যদিকে আগাম গ্রেওয়াল রূপো পেয়েছেন। ভারত এখনও অবধি প্রতিযোগিতায় 5টি সোনা, 2টি রূপো ও 4টি ব্রোঞ্জ পদক পেল। গতবারের বিজয়ী নর্থ ইস্ট ইউনাইটেড FC 134তম ডুরান্ড কাপ ফুটবলের ফাইনালে গতকাল শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে প্রথম সেমিফাইনালে তারা 1-0 গোলে শিলংয়ের লাজং এফসিকে হারিয়ে দেয়। আজ দ্বিতীয় সেমিফাইনালে ইস্টবেঙ্গল খেলবে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে। খবর পড়া এখনকার মতো এ পর্যন্তই। এরপরে শুনুন স্থানীয় সংবাদ।